দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপি বারো দশমিক।
জাতীয় সংসদ কার্যকর না থাকা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের গ্যাজেট জারি হবে আজ। তার আগে প্রস্তাবিত বাজেট অনুমোদন দেবে উপদেষ্টা পরিষদ। পরে রাষ্ট্রপতির অনুমতিক্রমে বাজেট পাশ হওয়ার গ্যাজেট জারি করার কথা রয়েছে। গেল দুই জুন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের চেয়ে সাত হাজার কোটি টাকা কমিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, যেখানে জিডিপির প্রবৃদ্ধি ধরা হয় সাড়ে পাঁচ শতাংশ ও মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশ। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি কমিয়ে করা হয়েছে দু লাখ ত্রিশ হাজার কোটি টাকা। এবারের বাজেটে সুদ পরিশোধ ব্যয় ধরা হয়েছে এক লাখ বাইশ হাজার কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে সবচেয়ে বড় চ্যালেঞ্জ রাজস্ব আহরণ। পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকার লক্ষ্যমাত্রার মধ্যে রাজস্ব বোর্ডকে যোগান দিতে হবে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। বাজেটে ঘাটতি থাকছে দু লাখ ছাব্বিশ হাজার কোটি টাকার। উচ্চ মূল্যস্ফীতির পরও করমুক্ত আয়সীমা না বাড়া ও কালো টাকা সাদা করার সুযোগ রাখায় সমালোচনাও হয়েছে। এ সুযোগ না থাকার কথা এনবিআর সূত্রে জানা যাচ্ছে। এর বিপক্ষে নিজের অবস্থানের কথা জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টাও।
এক কোটিও যদি সে দেখাতে না পারে পঞ্চাশ পাঁচ কোটি টাকা দিয়ে কিনেছে, তাহলে এটা থাকার তো কোনো দরকার নেই। কাজে এতই যখন আলোচনা হয়েছে তুলে দেওয়া হবে।
বাজেটকে গতানুগতিক উল্লেখ করে এলডিসি উত্তরণ নিয়ে বাজেটে সরকারের পদক্ষেপের সমালোচনা করেন ব্যবসায়ীরা।
গ্র্যাজুয়েশন নিয়ে অনেকখানি কাজ থাকবে, কিন্তু আসলে যে কাজগুলো করা হয়েছে সেটা আসলে খুব বেশি ফল আনবে বলে আমি মনে করি না। আমাদের শ্রমিকদের জন্যে তেমন কোনো কিছুই নাই, কোনো লাইনই বলা হলো না বাজেটে, সেটা আমি মনে করি যে কিছুটা থাকা উচিত ছিল।
এদিকে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রাকে অবাস্তব উল্লেখ করে এটি আদায় কঠিন বলে মনে করেন অর্থনীতিবিদরা।
অর্থায়নের দিক থেকে লক্ষ্যটা অর্জন অযোগ্য। চার লক্ষ অর্জন করতে আমাদের ঘাম বেরিয়ে যায়। কাজেই এক বছরে এক লক্ষ ষাট হাজার টাকার মতো রাজস্ব বৃদ্ধি হবে, কিসের ভিত্তিতে হবে? এটার সম্ভাবনা খুবই কম, মানে অলমোস্ট জিরো।
অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কারের রূপরেখা তৈরি করেছে এবং এবং বাস্তবায়ন করার জন্য একটি।
শেষ হতে যাওয়া চলমান অর্থ বছরের জন্য সংশোধিত বাজেটের আকার কমিয়ে করা হয়েছে সাত লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।